হ্যালো ফ্রেন্ড, আজকে একটা টেস্টি টেস্টি রেসিপি এনেছি আর এন কিচেনে। দেখো তোমরা ঝটপট বানিয়ে নিতে পারবে তাড়াতাড়ি সময়ে এগ চিলি আর হাতে করা রুটি। চলো আমি রুটিটা প্রথমে করে নিচ্ছি। রুটি আটাটা আমার মাখা ছিল, তাড়াতাড়ি হয়ে গেল সেই জন্য। তারপর আমি এগ চিলিটা করব। দেখো রুটিগুলো কিন্তু খুব সুন্দর ফুলছিল। তো চলো এদিকে আমি সব কিছু কুচিয়ে নিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, যা যা লাগে সব কিছু আমি কেটে রেডি করে নিয়েছি। এদিকে ডিম ফাটিয়ে নিয়েছি। দেখো আমি এখানে তিনটে ডিম নিয়েছি তিনজনের জন্য। তিনটে ডিম একটু নুন হলুদ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কড়ার মধ্যে ডিমটা, দিয়ে একটু ঢেকে দেবো, তাতে একটু মোটা হবে ডিমের অমলেটটা। এটা আরেকভাবে করা যায়, ডিমটাকে তোমরা বয়েল করে করতে পারো, মানে ফেটিয়ে একটা টিফিন ক্যারির মধ্যে দিয়ে গরম জলে বসিয়ে দিয়ে পিস পিস করে পনিরের মতো কেটে নিয়েও করা যায়। এখানে আমি গোলমরিচ একটু থেতো করে নিচ্ছি। দেখো আমি ডিমের অমলেট রেডি করে ফেলেছি। এগুলো আমি পিস পিস করে কেটে নেব সুন্দর করে চৌকো কারে আলুর মতো। দেখো ব্যাস তুলে নিলাম। ডিমের অমলেটটা একটু মোটা করতে হবে, পাতলা করলে হবে না। দিয়ে দিলাম আবার তেল। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একে একে হচ্ছে আদা কুচো, রসুন কুচো, পেঁয়াজ কুচো। তো চলো এবার আমি দিয়ে দেবো বড় করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা একসাথে, সঙ্গে একটু টমেটো দিলাম। খুব ঝটপট হয়ে যায় রেসিপিটা। তো চলো আবার একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো নুন পরিমাণ মতো, আবার একটু নাড়িয়ে নেবো। এদিকে আমি একটু কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে রেখে দেবো গ্রেভিটাকে ঠিক করার জন্য। তো চলো আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। বেশি ফ্রাই করবো না আমি সবজিগুলো। চলো হালকা কালারের জন্য একটুখানি দিলাম হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিলাম সামান্য একটু টেস্টের ব্যালেন্সের জন্য চিনি। এবার আমি একে একে সসগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি চিলি সস, দিয়ে দেবো হচ্ছে সয়া সস, দিয়ে দেবো টমেটো সস। দাঁড়াও টমেটো সসটা এবার দিয়ে দিই। ছটা পট রেডি। তো চলো দেখো আমার প্রায় হয়ে এসছে। এবার আমি ডিমগুলো মিশিয়ে নেব। তারপর আমি কর্নফ্লাওয়ারটা একটু নাড়াচাড়ার পর কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দেবো। এদিকে আমার রেডি করাই আছে। তো চলো এই দেখো দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারটা। এই দেখো সুন্দরভাবে মিশিয়ে নিলাম। আর একটু লাগবে বলে অল্প একটু আমি দিলাম। তো দেখো রুটি খাওয়ার জন্য রেডি আমার এগ চিলি।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থেকো।